হাতে আর কটা দিন, তারপরেই দামামা বাজবে বিধানসভা নির্বাচনের। আর নির্বাচনে বিজেপির পাখির চোখ যে পশ্চিমবঙ্গ, তা একের পর এক শীর্ষ নেতৃত্বের সফর কর্মসূচিতেই স্পষ্ট। আর এবার বিজেপির সর্বভারতীয় সভাপতি পদে বসেই বঙ্গে পা রাখতে চলেছেন নীতিন নবীন। রাঢ় বাংলার মাটি তাকে স্বাগত জানাতে প্রস্তুত। কেন বলছি এ কথা? কারণ নীতিনের প্রথম বঙ্গ সফরের ডেস্টিনেশন দুর্গাপুর। নিন্দুকেরা বলছে কেন কলকাতা নয় প্রথম গন্তব্য, সে উত্তর তোলা থাক ভবিষ্যতের জন্য। আমরা বরং প্রথমেই সফর সূচিতে নজর রাখি। নমস্কার, শুরু করছি the Bengal voice, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমজিৎ।
अगले कुछ महीने में तमिलनाडु, असम, बंगाल, केरल और पुडुचेरी में चुनाव होने जा रहा है और वहां की डेमोग्राफी की, की पूरी चर्चा हो रही है, किस प्रकार से बदले हुए डेमोग्राफी में वहां चीजें बदल रही हैं और हमारे लिए अपने आप में एक चुनौती है। लेकिन हम पूरी तरह से आश्वस्त हैं कि भाजपा का कार्यकर्ता अपने संघर्ष और परिश्रम के बल पर इन पांचों राज्यों में सशक्त भाजपा का नेतृत्व प्रदान करने जाएगा।
দায়িত্ব নিয়েই দায়িত্বপূর্ণ বক্তব্য, এটাই হওয়ার কথা। ছাব্বিশের ভোটে বিজেপির এখন একমাত্র লক্ষ্য যেন তেন প্রকারেণ বাংলা দখল করা। তাই বিজেপির সর্বভারতীয় সভাপতি হবার এক সপ্তাহের মধ্যেই রাজ্যে পা রাখছেন নীতিন নবীন। নবীন যে পশ্চিমবঙ্গ সফরে আসছেন তা দিন দুয়েক আগেই চূড়ান্ত হয়ে গিয়েছিল, তবে সফরসূচি চূড়ান্ত ছিল না। শনিবার বিজেপির তরফে আনুষ্ঠানিকভাবে নীতিনের সফরসূচি জানানো হলো। মঙ্গলবার বিকেল চারটে অন্ডাল বিমানবন্দরে নামবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি। ওই দিন সন্ধে অংশ নেবেন দুর্গাপুরের কবল মেলায়। ওই দিন রাত আটটায় দুর্গাপুরে একটি বেসরকারি হোটেলে বিজেপির কোর কমিটির সঙ্গে সাংগঠনিক বৈঠক করবেন। পরের দিন বুধবার সকাল থেকেই এক গুচ্ছ কর্মসূচি রয়েছে বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতির। ভিরিঙ্গি কালী মন্দিরে বুধবার সকাল নটায় পুজো দেবেন। বেলা পৌনে এগারোটায় বিজেপির বর্ধমান বিভাগের কার্যকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। দুপুর আড়াইটে গেরুয়া শিবিরে আসানসোল বিভাগে কার্যকর্তাদের সঙ্গে তার বৈঠক করার কথা রয়েছে। বঙ্গের ভোট যুদ্ধে ঝাঁপাতে একাধিক দিক নির্দেশ দিতে পারেন, নির্ধারণ করে দিতে পারেন রণকৌশল, দিতে পারেন ভোকাল টনিকও। বুধবার বিকেলেই অন্ডাল থেকে ফিরে যাবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন।
সাংগঠনিকভাবে পশ্চিমবাংলাকে পুরোপুরি তৈরি করা এবং পশ্চিমবাংলার সাংগঠনিকভাবে কেন্দ্রীয় সভাপতির সাথে পরিচিত হওয়া, এই সমস্তটাই এই কার্যক্রমের মধ্যে আছে। বাইরে যে সমস্ত অন্যান্য নেতারা আছেন, প্রধানমন্ত্রী হোক, গৃহমন্ত্রী হোক বা অন্যান্যরা, তারা বাইরে মহল তৈরি করার চেষ্টা করতে, সাথে সংগঠনকে আরও জোরদার করা এবং নির্বাচনমুখী করার জন্য কেন্দ্রীয় সভাপতির নির্দেশ এবং তার যে আশীর্বাদ, সেটা আগামী দিন বাংলার পক্ষে যথেষ্ট মঙ্গলদায়ক হবে বলে আমি মনে করি।
এবার নীতিন নবীনের কর্মসূচিতে লক্ষণীয় বিষয় হল, দুদিনের পশ্চিমবঙ্গ সফরে নেই রাজ্যের রাজধানী কলকাতা। নীতিনের দুদিনের সফরে কেন কলকাতা নেই? বিজেপির সর্বভারতীয় সভাপতি হওয়ার পর নীতিন কেন তার প্রথম পশ্চিমবঙ্গ সফরের জন্য দুর্গাপুর এবং আসানসোলকে বেছে নিলেন, তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। প্রথমে বিজেপি সূত্রে খবর ছিল কলকাতা ছুঁয়ে বর্ধমান যাবেন, তবে এখন জানা যাচ্ছে এবারের সফরে কলকাতায় কোনো কর্মসূচিই করবেন না নীতিন। দুদিনই পশ্চিম বর্ধমানে দুর্গাপুর এবং আসানসোলে নিজের কর্মসূচি রয়েছে। বিধানসভা ভোটের আগে তার এই সফর কি বিজেপির সাংগঠনিক শক্তিকে মজবুত করার জন্য? কিন্তু বিজেপির সংগঠনকে শক্তিশালী করতে প্রথমে কেন পশ্চিম বর্ধমানকে বেছে নিলেন নীতিন?
নবনির্বাচিত বিজেপি জাতীয় সভাপতি বাংলায় আসছেন এবং তার সফর দুর্গাপুর থেকে শুরু করছেন, তার একটা অন্যতম কারণ তো যে এতদাঞ্চল, এই শিল্পাঞ্চল দুর্গাপুর, তাদের কিন্তু ধারাবাহিকভাবে সাফল্য দিয়েছে। যদিও পরবর্তীকালে তাদের প্রতীকে জেতা প্রতিনিধিরা দল বদল করেছেন, তৃণমূলে যোগদান করেছেন, কিন্তু ঘটনা এটাই যে এতদাঞ্চলের ওপরে, এতদাঞ্চলের জনমতের ওপরে বিজেপির একটা বড় দখল তৈরি হয়েছে বলেই দলের কেন্দ্রীয় স্তরে নিশ্চয়ই সে ব্যাপারে রিপোর্ট রয়েছে। সুতরাং যখন জাতীয় সভাপতি কোনো রাজ্যে যান, তখন তিনি প্রথম সভাটি যেখানে করবেন, নিঃসন্দেহে তিনি এমন কোনো এলাকাকেই বেছে নেবেন যেখান থেকে জয় সুনিশ্চিত করা যায়, কারণ এটা তার জন্য একটা প্রেস্টিজ ইস্যু হয়ে উঠতে পারে।
বঙ্গে এসআইআর ও নির্বাচনী আবহে নীতিন নবীনের সফর সম্পর্কে কলকাতায় সভা করার ঝুঁকি নেবেন না, এই মন্তব্য করে কি ব্যাখ্যা দিলেন তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী, শুনুন।
বিজেপি সর্বভারতীয় সভাপতি যদি কলকাতায় সভা করেন, তাহলে তৃণমূলের পাড়ায় ব্লকে একটা মিটিং করলে যা লোক হয় তার থেকে বেশি লোক সেখানে হবে না। স্বাভাবিকভাবেই নিজের নাক কান কাটা যাবে। বরং দুর্গাপুরে যদি সভা করে, তাহলে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহার থেকে বিজেপি সমর্থকরা গাড়ি করে তারা আসবেন। ঠিক যেভাবে দুর্গাপুরে মোদিজির সভায় আমরা দেখেছি, ঝাড়খণ্ডের নাম্বার প্লেট লাগানো একের পর এক গাড়ি, বিহারের নাম্বার প্লেট লাগানো একের পর এক গাড়ি এসেছিল সমাবেশকে ভরিয়ে তুলতে। কারণ পশ্চিমবাংলার মানুষ বিজেপির পাশে থাকে না। পশ্চিমবাংলার মানুষের উপর যে বুলডোজার চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি, তারা লোক খুঁজে পাচ্ছে না কার্যত। সেই জায়গায় দাঁড়িয়ে উনি রিস্ক নেননি কলকাতা সভা করা। কলকাতা সভা করলে আশানুরূপ লোক হবে না। দুর্গাপুরে সভা করলে প্রতিবেশী রাজ্যগুলো, তার মধ্যে বিহার বিজেপি শাসিত রাজ্য আছে, সেখান থেকে বাসে করে লোক আনাটা অনেক সুবিধাজনক কলকাতার তুলনায়। ঠিক বিবেচনা করে যাতে ওনার সভায় একটা লোক দেখানো যায়, যদিও তারা বাংলার ভোটার নন, যদিও তাদের সাথে বাংলার কোনো সম্পর্ক নেই, তবু মিডিয়ার সামনে একটা ন্যারেটিভ তৈরি করা যাবে, সেই লক্ষ্যে এই উদ্যোগ। এতে আখেরে বাংলার মানুষের কিছু যাবে আসবে না।
রাজনৈতিক মহলের মতে আসন্ন বিধানসভা ভোটে এ রাজ্যে অবাঙালি ভোট ব্যাংকে পাখির চোখ করে এগোতে চাইছে বিজেপি। দলের কাছে রাঢ়বঙ্গ জোন নাকি বাড়তি গুরুত্ব পাচ্ছে। সূত্রে খবর, ইতিমধ্যে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের সাতটি দলীয় সাংগঠনিক জেলা নিয়ে তৈরি হয়েছে এই জোন, আর তার কেন্দ্রবিন্দুতে দুর্গাপুর। অনেকের মতে নীতিন তাই তার প্রথম পশ্চিমবঙ্গ সফরকে বেঁধেছেন দুর্গাপুর এবং আসানসোলের মধ্যে।
পশ্চিমবাংলার প্রত্যেকটি লোকের ভোট বিজেপির দরকার আছে, আর সেই জন্য উনি কলকাতায় নিয়ে এসে গ্রাম থেকে শুরু করছেন, মফস্বল থেকে। কিন্তু অবাঙালি ভোট কে চায়? বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, কি বলে গুজরাট থেকে, উত্তরপ্রদেশ থেকে যিনি ক্যান্ডিডেট নিয়ে এসে এখানে ভোট লড়ান, তারা কি বাঙালির কথা বলে? শ্যামাপ্রসাদের নাম জীবনে নিয়েছে ওরা? বিদ্যাসাগরের নাম নিয়েছে? বাঙালি বাঙালি বলছেন, আর যত বাইরে থেকে নেতা নিয়ে এসে বাংলার সমস্যার কথা পার্লামেন্টে কে তুলে ধরবে? কীর্তি আজাদ, ইউসুফ পাঠান। কারণ এখানকার যারা আছেন এমপি, তাদের কি মুখে তালা বাঁধা আছে? তারা খালি পয়সা কাটমানি খাওয়ার জন্য আছেন নাকি? বাইরে থেকে নিয়ে আসতে হচ্ছে নেতা।
বিশেষজ্ঞরা বলছেন, বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপিকে ভালো ফল করতে হলে রাঢ়বঙ্গে ঝাঁপাতে হবে। অনেকেই টানছেন দু হাজার উনিশ সালে লোকসভা ভোটকে। সে বছর লোকসভা ভোটে ওই অঞ্চলে আটটি আসনের মধ্যে বিজেপির দখলে ছিল পাঁচটি। লোকসভা নির্বাচনে সে বছরই বিজেপি পশ্চিমবঙ্গে সবচেয়ে ভালো ফল করেছিল, তারা জিতেছিল আঠেরোটি আসন। এরপর সভাপতি বদলেছে বাংলাতে। দিলীপ ঘোষ সভাপতি থাকাকালীন লোকসভা এবং বিধানসভাতে বঙ্গে ভালো ফল ছিল বিজেপির। দিলীপের পর ব্যাট ধরেন সুকান্ত মজুমদার। রাজনৈতিক মহলের মতে তার সময় বঙ্গ বিজেপির ফল খুব ভালো ছিল না। বছর দুই পরে রাজ্যের বিধানসভা নির্বাচনে রাঢ়বঙ্গে কিছুটা ধাক্কা খায় বিজেপি। সাতান্নটি আসনের মধ্যে মাত্র আঠেরোটি জিততে পেরেছিল পদ্ম শিবির। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের সাফল্য দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও ধরে রাখতে পারেনি বিজেপি। জেতা আট আসনের মধ্যে জেতে মাত্র দুটি আসন। বেশ কিছু জায়গায় সংগঠনও কমজোর হয়ে পড়ে। এবার ব্যাটন শমীক ভট্টাচার্যের হাতে। বিশেষজ্ঞদের মতে রাঢ়বঙ্গ, দুর্গাপুর, আসানসোলে অবাঙালিদের সংখ্যা সব থেকে বেশি। সেই অবাঙালি ভোট ব্যাংকে বিধানসভা নির্বাচনে বিজেপি মুখী করতে মরিয়া পদ্ম শিবির। যদিও বিজেপির একাংশের দাবি, দুর্গাপুরে তাদের ভোট ব্যাংকে কোনো ভাঙন ধরেনি। দু হাজার উনিশ সালে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র ধরে জেতেন সুরেন্দ্র সিং আলুয়ালিয়া। দু হাজার একুশ সালে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রে জয় পায় বিজেপি। সেবার প্রার্থী ছিলেন লক্ষণ ঘড়ুই। যদিও দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র হাতছাড়া হয়। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ হেরে যান ওই কেন্দ্রে। তবে পরিসংখ্যান অনুযায়ী দুর্গাপুর পশ্চিম বিধানসভায় এগিয়েছিল বিজেপি।
উল্লেখ্য, জাতীয় স্তরেও একাধিকবার সভাপতি পদে বদল হয়েছে বিজেপির। ব্যাটন গেছে অমিত শাহর হাত থেকে জেপি নাড্ডার হাতে, আর এখন জেপি নাড্ডার হাত থেকে ব্যাটন গিয়েছে নীতিন নবীনের হাতে। আর ব্যাট হাতে নিয়েই কি নবীনের সংগঠনকে চাঙ্গা করার চেষ্টা? বিশেষ নজর এই বঙ্গে। বিজেপি সূত্রে আরও জানা গিয়েছে, নীতিন নবীনের সফর কর্মসূচিতে বৈঠকে পশ্চিমবঙ্গে চলমান এসআইআর প্রক্রিয়া নিয়ে আলোচনা হতে পারে। এই মুহূর্তে রাজ্যে এসআইআরকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে। তৃণমূল কংগ্রেস লাগাতার নির্বাচন কমিশন ও বিজেপিকে নিশানা করে মানুষের হয়রানির অভিযোগ তুলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার এই নিয়ে তীব্র আক্রমণ শানিয়েছেন। তৃণমূলের এই আক্রমণের পাল্টা কি কৌশল নেওয়া হবে সে বিষয়ে রাজ্য নেতৃত্বকে স্পষ্ট বার্তা দিতে পারেন নীতিন নবীন। প্রসঙ্গত, গত কুড়ি জানুয়ারি আনুষ্ঠানিকভাবে বিজেপির সর্বভারতীয় সভাপতি পদে দায়িত্ব নেন নীতিন নবীন। সেই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী Narendra Modi বলেছিলেন, আমি বিজেপির কর্মী মাত্র, নীতিন নবীন এখন আমারও বস। নয়া সভাপতিকে অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রী আরও বলেছেন, আগামী কয়েক মাসের মধ্যে তামিলনাড়ু, আসাম, পশ্চিমবঙ্গ, পুদুচেরি ও কেরালায় বিধানসভা নির্বাচন হবে। রাজ্যগুলির জনবিন্যাস আমাদের কাছে বড় চ্যালেঞ্জ, তবে আমার বিশ্বাস বিজেপি কর্মীরা তাদের পরিশ্রমে পাঁচ রাজ্যেই সাফল্য এনে দেবে।
और जब बात पार्टी के विषय को आती है तब माननीय नितिन नबीन जी, मैं कार्यकर्ता हूं, वे मेरे बॉस हैं।
লড়াই যদি বাঙালি বনাম অবাঙালির হয়, তাহলে খালি চোখে তো অবশ্যই পাল্লা ভারী রাজ্যের শাসক দলের। কিন্তু বঙ্গ সন্তান শ্যামাপ্রসাদ মুখার্জির ভাবধারায় যে দলের পথ চলা, সেই দল বঙ্গবিদ্বেষী তকমা গায়ে মাখতে চাইবে বা কেন? সদ্য প্রাক্তন সর্বভারতীয় সভাপতির মন্তব্যেই তো তা স্পষ্ট।
और यहां से मैं बंगाल को भी संदेश देना चाहता हूं। क्या कहा प्रकाश शाह जी ने? प्रकाश शाह जी ने कहा कि हम मध्य प्रदेश में बंगाली समाज बंगाल से ज्यादा सुरक्षित हैं। अब इसमें समझने वाली बात यह है कि ज्यादा सुरक्षित है, इसका अर्थ यह होता है कि बंगाल में बंगाली समाज सुरक्षित नहीं है, असुरक्षित है। और इसलिए यह समय आया है कि हम बंगाल को जबलपुर की धरती से यह संदेश दें कि आज बंगाल में भी बदलाव की आवश्यकता है। जिस बंगाल ने देश को नेतृत्व दिया, आज वो बंगाल मुसीबत में है। सारा देश बंगाल के साथ खड़ा हो और उसको हमको उस, उस मुसीबत से निकालना पड़ेगा।
आज बंगाल में बंगाली असुरक्षित हो जाए, ये विडंबना है, ये बहुत ही असहनीय स्थिति होगी।
সত্তার ভিত্তিতে যদি রাজনীতি করতেই হয় তাহলে সেটা গোড়া থেকেই করা ভালো। সে সেদিক থেকে কিন্তু বিজেপি যেভাবে ধর্মের ভিত্তিতে রাজনীতির একটা দীর্ঘ ট্র্যাডিশন রেখেছে, সেইখানে বাঙালি অস্মিতার প্রশ্নটিকে অর্থাৎ সাংস্কৃতিক পরিচয়ের প্রশ্নটিকে নিয়ে যদি আজ রাজনীতির ময়দানে অবতীর্ণ হতে চায় তাহলে কিন্তু বেশ কিছু প্রশ্নের মুখে তাকে পড়তেই হবে। যেমন ধরুন বিজেপি জাতীয় স্তরে কতজন বাঙালি আছেন সিদ্ধান্ত নেবার সংস্থাগুলোতে, এবং যাদের ভিত্তিতে এ রাজ্যে তারা ক্ষমতা দখল করতে চাইছেন সেই বাঙালিদেরকেই তারা কেন্দ্রীয় স্তরে কতটা গুরুত্ব দেন ইত্যাদি ইত্যাদি।
প্রাক্তন যখন এই কথা বলছেন তখন বর্তমান কি একটু হটকে? এই লাল মাটি থেকে এক বিহারি বাবু কারিশমা দেখিয়েছেন তৃণমূলের হয়ে। এই বিহারি বাবুও কি ধরতে চাইছেন ঠিক সেই সেন্টিমেন্টটাই? তাই কি প্রথম সফরে জয়দেবের মাটির অবাঙালি গন্ধই নিতে চাইছেন নবীন সভাপতি? উত্তর সময়ের গর্ভে। অবশ্যই নজর থাকবে আমাদের। তবে আজকে বেঙ্গল ভয়েস এখানেই শেষ করছি। আপনাদের নজর থাকুক সিএনএ।